আজকে আছি আমরা মাসুদ কর্পোরেশন একটি নতুন রেডিমেড বাউন্ডারি ওয়ালের সাইটে। এখানে একই প্রজেক্টে দুইটা ডিজাইনের কাজ কমপ্লিট করা হয়েছে।
মাসুদ কর্পোরেশনের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সকলকে আরেকবার welcome করছি। আজকে আমরা এসেছি বাণিজ্য মেলা, ঢাকা পূর্বাচল বাণিজ্য মেলার ঠিক পিছে শিমুলিয়া বাজার। এখানে এই কাজটা করেছি দুইটা ডিজাইনের, একটা হচ্ছে সলিডের মধ্যে আর একটা হচ্ছে ভেন্টিলেশনের মধ্যে। আহ দেখেন এই অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ, খুবই অসাধারণ।
আচ্ছা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দর্শক আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ খুবই
জি, এই ধরনের মেশিন কার্ড বাংলাদেশে শুধুমাত্র মাসুদ কর্পোরেশনের কাছে পাবেন।
এক।
এই অসাধারণ ডিজাইন আমাদের কাছে পাচ্ছেন, আর এটা কিন্তু ন্যাচারাল কালার।
আসসালামু আলাইকুম দর্শক, রেডিমেড বাউন্ডারি ওয়ালের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। দর্শক আজকে আছি আমরা মাসুদ কর্পোরেশন একটি নতুন রেডিমেড বাউন্ডারি ওয়ালের সাইটে। এখানে কিন্তু মাশাআল্লাহ একই প্রজেক্টে দুইটা ডিজাইনের কাজ কমপ্লিট করা হয়েছে। আর এই বিষয়ে আজকে আমরা আলোচনা করবো এই কোম্পানির অনার এমডি মাসুদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাসুদ কর্পোরেশনের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সকলকে আরেকবার welcome করছি। আজকে আমরা এসেছি বাণিজ্য মেলা, ঢাকা পূর্বাচল বাণিজ্য মেলার ঠিক পিছে শিমুলিয়া বাজার। সো আমরা এখানে এই কাজটা করেছি দুইটা ডিজাইনের, একটা হচ্ছে সলিডের মধ্যে আর একটা হচ্ছে ভেন্টিলেশনের মধ্যে।
শিমুলিয়া বাজার,
সো একই প্রজেক্টে দুইটা কাজ হয়েছে।
মানে একই প্রজেক্টে দুইটা ডিজাইন।
সো কেউ ভিডিওটা মিস করবেন না, এটা কিন্তু খুবই লাক্সারি একটা খুবই অসাধারণ ডিজাইন হয়েছে।
আচ্ছা ভাই আমরা একটু দেখাই যে মূলত এখানে কত স্কয়ার ফিট কাজ করা হয়েছে রানিং।
সো যে আমরা একটু বলি, এখানে টোটাল আমরা প্রায় সাড়ে পাঁচশো ফিট রানিং কাজ করেছি।
হুম,
আহ দেখেন এই অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ, খুবই অসাধারণ।
এই দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দর্শক আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ খুবই
জি, এই ধরনের মেশিন কার্ড বাংলাদেশে শুধুমাত্র মাসুদ কর্পোরেশনের কাছে পাচ্ছেন আপনার।
একমাত্র শুধু আপনারা বাংলাদেশেই প্রথম।
জি, প্রথম এই অসাধারণ ডিজাইন আমাদের কাছে পাচ্ছেন, আর এটা কিন্তু ন্যাচারাল কালার।
আচ্ছা একদম ন্যাচারাল না
এই ধরনের একদম ন্যাচারাল কালার। এই ধরনের দেখেন এই স্মুথ গ্লোসি ফিনিশিং, ফিনিশিংটা দেখেন অসাধারণ একটা আমরা ফিনিশিং করে দিয়েছি।
ফিনিশিংটা, ওয়াও চমৎকার কিন্তু ফিনিশিংটা। আচ্ছা হুম, আচ্ছা এই যে পিলারটা ভাই, আসলে ভাই আমি যদি একবার বলে দিতাম যে এই পিলারটার ফিনিশিংটা দেখেন দর্শক এতটা চমৎকার।
আর এটা দেখেন, এটা কিন্তু জি দেখেন খুবই খুবই চমৎকার ফিনিশিং।
ওকে ভাই এটা মূলত আপনারা ইনস্টলেশন কিভাবে করেন?
আচ্ছা, এটা হচ্ছে দেখেন, এটাতে কিন্তু নিচে দেখেন গ্রেড বিম লাগে না, রাইট, গ্রেড বিম লাগে না, অনেক কমে যাচ্ছে।
গ্রেড বিম লাগে না। আচ্ছা তাহলে খরচ কিন্তু আরো কমে যাচ্ছে।
সো এই এই টেকনোলজিতে কিন্তু আমাদের নতুন টেকনোলজি আসছে, এই টেকনোলজিতে গ্রেড বিম লাগে না।
হুম,
আমরা দেখেন আমাদের এই বাউন্ডারি ওয়ালের হাইট কিন্তু আট ফিট, আট ফিট উচ্চতা, এবং আমরা মাটির নিচে দিয়েছি পাঁচ ফিট আন্ডারগ্রাউন্ডে, রাইট।
এইটাখানে আট ফিট উচ্চতা এই পিলারটা, মাটির নিচে পাঁচ ফিট,
মাটির নিচে মানে that's why এত পর্যন্ত, এখান থেকে এত পর্যন্ত মাটির নিচে আছে আন্ডারগ্রাউন্ডে, এত নিচে
এত নিচে আছে, মানে এখানে পরবর্তীতে পানি উঠলেও ভেঙে পড়ার বা ধসে পড়ার চান্স নাই।
পানি উঠলে ভেঙে পড়ার কোনো চান্স নেই। আমরা পাঁচ ফিট মাটির নিচে দিয়েছি। মাটির নিচে দেওয়ার পরে আমরা মেশিন দিয়ে প্রথম মাটি গর্ত করি, তারপরে পিলার গুলো বসাই এবং প্রতিটা পিলারের গোড়া কিন্তু ঢালাই হয়।
হ্যাঁ আচ্ছা, মানে খুবই যত্ন সহকারে কাজটা করা হচ্ছে।
খুবই অসাধারণ ভাবে আমরা এইটা কাজগুলো করে থাকি এবং এটা খুবই মজবুত হয়।
ওকে ওকে
সো আমরা এখানে দেখেন আমরা হচ্ছে সাতটা সলিড দিয়েছি, রাইট, একটা ভেন্টিলেশন আর কপিং ক্যাপ।
আচ্ছা সাতটা সলিড ভেন্টিলেশন কফিন ক্যাপ।
আর ভেন্টিলেশন দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে প্রপারলি বাতাস যাতে প্রজেক্টের মধ্যে আসতে পারে। এখানে কিন্তু দেখেন একটা ইকো রিসোর্ট হবে, একটা ইকো রিসোর্ট হবে।
হ্যাঁ,
এই রিসোর্টের কাজটাই আমরা বাউন্ডারি ওয়ালের কাজটাই আমরা করে দিয়েছি।
মূলত আপনারা করেছেন।
জি,
তো ভাই এটা কি স্কয়ার পিলার দিয়েছেন নাকি কি পিলার ব্যবহার করা হয়েছে?
এটা আমাদের এইচ পিলার, এইচ পিলার আন্ডারগ্রাউন্ডে পাঁচ ফিট, উপরে আট ফিট মোট হচ্ছে আমাদের এই পিলারগুলো খুবই অসাধারণভাবে আমরা করে দিয়েছি।
এইচ পিলার। হ্যাঁ, আচ্ছা, ক্যাপের উপরে যে পাইপ লাগানো এগুলো কিসের জন্য আসলে?
আচ্ছা, ক্যাপের উপরে যে পাইপগুলো আছে এগুলো এলইডি লাইটগুলো সেট হবে।
মূলত এলইডি লাইট হবে, মানে যে যে কালারটা লাগাতে পারবে।
আমাদের এক একটা পিলারের রাইট, আমাদের এক একটা পিলারের হাইট কিন্তু তেরো ফিটের। হ্যাঁ জি, আর এখানে একটু আসেন, এখানে কিন্তু এটা মেইন রোড, এটা হচ্ছে মেইন রোড।
তেরো ফিট না ভাই? এইটা একদম দেখেন দর্শক, একদম মেইন মেইন রোড।
অসাধারণ, অসাধারণ।
আমার কাজের ডিজাইনটা দেখেন, এইটা কি কাজ করেছেন ভাই, খুবই চমৎকার।
জি, এটা আমরা চমৎকার। সো এটা হচ্ছে মেইন রোড, এখানে লোকজন এন্ট্রি নিবে, এখানে আসবে, ছবি তুলবে, পিকচার টিকচার নিবে
মানে ভিতরে যদি রিসোর্ট থাকে, রিসোর্টের সামনে কিন্তু অবশ্যই সবাই কেউ ভিডিও করবে, ছবি তুলবে, মানে এইটাই আর কি।
ভিতরে। হ্যাঁ, এটাই যাতে প্রপারলি এখানে গরম না হয় প্রজেক্টের ভিতরে, এখানে এসে যাতে মানুষ কমফোর্ট কমফোর্ট ফিল করে, এই জন্য কিন্তু আমরা ভেন্টিলেশন করে দিয়েছি।
আচ্ছা,
এবং বাতাসটা দেখেন দুই সাইডে হাত দিলে বুঝতে পারবেন অনেক এয়ার ফলো করতেছে, প্রচুর পরিমাণে বাতাস আসতেছে।
হ্যাঁ, আমরা এটা একটু ক্লোজলি দেখাই।
জি
দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, নিচে কিন্তু আবার সলিড করা আছে, এখানে কিন্তু আবার ভেন্টিলেশন করা আছে নাকি?
রাইট, এখানে সাড়ে পাঁচ ফিটের মধ্যে আমরা একটু বলি, আমরা মেশিন কাট দুইটা সলিড ওয়াল দিয়েছি, দুই ফিট, দুই ফিটের উপর সাড়ে তিন ফিট ভেন্টিলেশন দিয়ে দিয়েছি।
সাড়ে পাঁচ ফিট। ওকে, আচ্ছা আচ্ছা,
টপিং দেন ক্যাপ, ক্যাপের উপরে আমরা প্রতিটা ক্যাপের উপরে এলইডি লাইট গুলো সেট হবে, লাইট সেট হবে।
এলইডি লাইট ব্যবহার করার জন্য, ওকে, লাইট ব্যবহার করার জন্য কিন্তু মাশাআল্লাহ উপরে ক্যাপের উপরে কিন্তু আপনার এটা আসলে লাইনটা কোথা থেকে আসবে, এই সাইড থেকে নাকি?
জি, সাইড থেকে লাইনের অপশন করা আছে।
সাইড থেকে লাইনের অপশন করা আছে। তো আমরা আবার যদি বলে দিতাম যে দর্শক আপনারা যারা রেডিমেড বান্ডেল ওয়ালের কাজ করতে চাচ্ছেন, তো ভাই এগুলো মূলত কোথায় কোথায় করতে পারবে?
আচ্ছা, আমরা হচ্ছে চৌষট্টিটা জেলায় আমরা কাজ করে থাকি, সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। সো আপনারা বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের ডিসক্রাইবে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, ডিসক্রাইবের নাম্বারে যোগাযোগ করবে। আর তাছাড়া যদি বলে দিতাম যে এগুলো হলো বাড়ির আঙিনা দিতে পারবে, জমির প্রজেক্ট এরিয়ায়,
যে এইগুলো প্রজেক্ট বেসিক্যালি এগুলো হচ্ছে বাংলো বাড়ি, বিভিন্ন বাসা বাড়ি, ঈদগাহ, কলেজ, হ্যাঁ, রিসোর্ট, কবরস্থান, এইসব জায়গায় আপনারা এই ভেন্টিলেশন বাউন্ডারি, সলিড বাউন্ডারি গুলো খুবই লাক্সারি ভাবে আপনারা করতে পারবেন।
হ্যাঁ, হোটেল, রিসোর্ট, কবরস্থানে কিন্তু মূলত ভেন্টিলেশন ওয়ালটা বেশি করানো হয়।
জি, কবরস্থান, বাংলো বাড়ি, রিসোর্ট, এগুলোতে ভেন্টিলেশন ওয়ালটা আমরা বেসিক্যালি সাজেস্ট করে থাকি।
আচ্ছা ঠিক আছে, রেডিমেড বাউন্ডারি ওয়ালের কতগুলো ডিজাইন কালার কালেকশন আপনার কাছে আছে?
আচ্ছা, আমাদের এটা যেটা করেছি এটা হচ্ছে বেসিক্যালি এই কাজটা আমরা করেছি দীপন ইনফ্রাস্ট্রাকচার সার্ভিস লিমিটেড। এটা এটা হচ্ছে বাংলাদেশের একটা group of company. তো গ্রুপ অফ কোম্পানি কিন্তু ইঞ্জিনিয়ারিং টিম প্রথমে আমাদের অফিসে যে প্রোডাক্ট চুজ করে ওরা নিজেরাই পিএসআই টেস্ট করে কিন্তু আমাদের প্রোডাক্টটা পারচেস করছে। আমাদের এই প্রোডাক্ট কিন্তু ইটের থেকে আড়াই গুণ মজবুত।
ইটের থেকে আড়াই গুণ মজবুত।
রাইট, ইটের থেকে আড়াই গুণ মজবুত।
আচ্ছা
এগুলো এই দ্যাটস হয় কিন্তু বড় বড় গ্রুপ অফ কোম্পানি কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিচ্ছে এবং এগুলোকে কাজে লাগাচ্ছে।
আচ্ছা ভাই, এইটা যদি ইট দিয়ে করতো সেক্ষেত্রে আপনার মিনিমাম এক থেকে দেড় মাস বা দুই মাস সময় লেগে যেত,
এক এক থেকে দুই মাসের মধ্যেও কমপ্লিট করা একটু ডিফিকাল্ট হয়ে যেত, কারণ এটাতে গ্রেড বিম লাগতো, তারপরে আরসিসি কলাম লাগতো, কলামের পর ইটের গাঁথুনি করতে হতো, প্লাস্টার করতে হতো, রং করতে হতো।
এরপরে গ্রেড বিম করতে হইতো, প্লাস্টার লাগতো এবং রং করতে হতো।
That's why এটাতে টাইম অনেক বেশি লাগতো, খরচ বেশি হতো এবং হ্যাসেল, যে পরিমাণ হ্যাসেল নিতে হতো সেটা থেকে এখানে আমাদের এই প্রোডাক্টগুলো নিলে কিন্তু একদম হ্যাসেল ফ্রি।
আচ্ছা, হুম,
সম্পূর্ণ কাজ কাজ কিন্তু আমাদের এক্সপার্ট টিম, ইঞ্জিনিয়ারিং টিম আছে, ওরা যে এই কাজটা কমপ্লিট করে আপনাদেরকে হ্যান্ড ওভার দিবে, আপনাদের কোনো হ্যাসেল নেওয়া লাগবে না।
এটা কমপ্লিট হয়েছে মূলত কতদিনে ভাইয়া?
আচ্ছা, এখানে সাড়ে পাঁচশো রানিং ফিট আমরা দশ দিনে কমপ্লিট করে আজকে হ্যান্ড ওভার দিচ্ছি।
আজকে হ্যান্ডওভার হয়েছে।
রাইট।
যাক মাশাআল্লাহ। দর্শক আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে করে নিতে চান অবশ্যই কিন্তু করে নিতে পারবেন। সরাসরি ভাইদের অফিসে চলে আসবেন। অফিসের অ্যাড্রেস স্ক্রিনে আছে, ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে। তো ভাইয়ের কাছ থেকে শোনা যাক যে আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায়।
আচ্ছা, আমাদের অফিস যশোর, আমার আমাদের টোটাল দুইটা factory, factory one Keshabpur, Jessore Keshabpur এবং ফ্যাক্টরি টু পূর্বাচল তিনশো ফিট।
আর এছাড়া যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে চাচ্ছেন ডিলারশিপ নেবেন, চলছে কিন্তু ডিলারশিপ নিয়োগ। তো দর্শক আর দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা বিস্তারিত জানতে হলে অফিসে ভিজিট করুন এবং স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।
জি।